Hello everyone, welcome from Paris. আজ আমরা আছি প্যারিসের বিখ্যাত ভার্সাইয়ের রাজপ্রাসাদে। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই ভার্সাই প্যালেসেরই বিখ্যাত গার্ডেনটা। তো এখন আমরা ভার্সাই প্যালেসের বিখ্যাত হল অফ মিরর জায়গাটাতে আছি। তো চলুন আজ আপনাদের ভার্সাই রাজপ্রাসাদ ঘুরিয়ে দেখাই।
Imagine you are a king, you are walking, some ghost has arrived.
তো আগের ভিডিওতে অনেকটাই ডিটেলসে জানিয়েছিলাম ভার্সাই রাজপ্রাসাদ কে প্রতিষ্ঠা করেছিলেন, চতুর্দশ লুই, আর তিনি সান কিং নামে পরিচিত। এখানে আমরা এখন হলের মধ্যে দিয়ে হেঁটে চলেছি। এখানে সমস্ত ওই যে ফরাসি বিপ্লবের রাজাদের মূর্তি এখানে করা আছে।
Can I ask? But do you know who are those people?
তো ওদের নাম, ডিটেলসে সব কিছু, জন্ম তারিখ লেখা আছে। বিশ্ববিখ্যাত এই Versailles palace sixty three thousand square feet চওড়া, মানে অনেকটা বড়, মানে আমাদের যে কলকাতা
Ah,
Country, but she's not.
Airport তার থেকেও বড়।
She don't have all the power.
that's why she is bit angry, you know.
ফরাসি বিপ্লবের আগে
But
Face.
ফ্রান্সের রাজা চতুর্দশ লুই এই Versailles প্যালেসটিকে পুনর্নির্মাণ করেন।
she's very famous because she was a good queen and also she raised.
মানে এটা আগে হান্টিং এরিয়া ছিল, তো তিনি সেটাকে জাঁকজমক রাজকীয়ভাবে নিজের ক্ষমতা আর প্রসপারাস দেখাতে এই রাজকীয় প্রাসাদটি নির্মাণ করেন। এখানে দুই হাজার তিনশোটি রুম আছে আর সিক্সটি সেভেন সিঁড়ি আছে। তো আমরা অতগুলো রুম তো ঘুরতে পারবো না, যতগুলো পারি আপনাদের দেখাবো। খুবই জাঁকজমকপূর্ণ এই রাজপ্রাসাদ, দেখলে আপনারা অবাক হবেনই।
Louis four, he is famous, I know.
তো এখন আমরা এই যে চতুর্দশ লুইয়ের মূর্তির সামনে দাঁড়িয়ে আছি।
It's okay.
Statue of Louis four, but I think uh, we just miss it.
এই Versailles প্যালেসে প্রবেশ মূল্য পঁয়ত্রিশ ইউরোর মতো, মানে ভারতীয় মুদ্রায় ওই তিন হাজার পাঁচশো টাকার মতো।
Okay, you can go back. Just
আর চলুন এবার আমরা এই জগৎ বিখ্যাত ভার্সাই প্যালেস ঘুরে দেখব। এখানে সিক্সটি থাউজেন্ড মানে ষাট হাজারটার মতো আর্ট ওয়ার্ক আছে। তার মধ্যে সাত হাজারটি ছবি মানে পেন্টিংস, আর পাঁচশো থেকে ছশোটা ওই স্কাল্পচার্স, আর আরও বাকি সব ফার্নিচার্স। তো চতুর্দশ লুই তাঁর সমস্ত ধনসম্পত্তি একত্রিত করে এই জাঁকজমকপূর্ণ ভার্সাই প্যালেস তৈরি করেন। এবার দুই হাজার তিনশোটি রুমের একটি একটি রুম আমরা ঘুরে ঘুরে দেখব। তো প্রথম রুমে এসে গেছি। এখানে সমস্ত ওই বিভিন্ন দেশ বিদেশের যারা শিল্পী ছিলেন তাদের পেন্টিংস রাখা আছে, আর তার মধ্যে ফ্রান্সের রাজা রাজাদের তাদেরও ছবি, তাদের রানীদের ছবি, তাদের বাচ্চাদের ছবি সব একসাথে এখানে করা আছে। আর এই পেন্টিংসগুলো মানে এক কথায় অমূল্য, এগুলো প্রাইসলেস। আর আমরা দূর থেকে এই যে পুরো বাগানটা দেখতে পাচ্ছি, কি অপূর্ব লাগছে। এক এক করে এবার আমরা রুমগুলো ঘুরে ঘুরে দেখব। আপনারা এনজয় করুন। এখানে ডেসক্রিপশান দেওয়ার কোনো দরকার নেই, চোখ ভরে শুধু দেখতে হবে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আমিও অনুপ্রেরণা পাই নতুন নতুন ভিডিও বানানোর।
এই ভার্সাই প্যালেসে যা সব আর্ট ওয়ার্ক আর স্কাল্পচার্স যেগুলো দেখছেন, এগুলোর টোটাল মূল্য মানে ইউএস মুদ্রাতে বলছি সিক্সটি থাউজেন্ড বিলিয়ন ডলার। তো অনেকটাই বেশি, এগুলো অমূল্য। তো সব কিছু সংরক্ষণ করে সুন্দরভাবে পর্যটকদের জন্য দেখার ব্যবস্থা করা আছে। এখানে প্রচুর পর্যটক এসেছেন আর ভিড়ও যথেষ্ট আছে। তো এক এক করে বেশ সুন্দর লাইন দিয়ে আমরা দেখে দেখে যাচ্ছি। প্রতিটা রুমই কিন্তু বিভিন্ন নতুন নতুন স্কাল্পচার্স আর পেন্টিংস দিয়ে সাজানো। তো যারা ওই আর্ট লাভার তাদের জন্য এটা একদম রত্নখনি। এখন আমরা চতুর্দশ লুইয়ের এই যে পেন্টিংসের সামনে আছি, ইনি হলেন সেই বিখ্যাত চতুর্দশ লুই, যিনি সান কিং নামে পরিচিত ছিলেন। যারা ওই ইতিহাসবিদ বা এইসব আর্ট ওয়ার্ক নিয়ে রিসার্চ করছেন তাদের জন্য এগুলো একদম অমূল্য রতন। আর আপনারা যদি ওই গাইডেড ট্যুর নেন, আরও ডিটেলসে এই ইতিহাস সমস্ত কিছু ছবি, তার পেন্টিংস, ফার্নিচার সম্বন্ধে আরও ভালোভাবে জানতে পারবেন। এখানে গাইডেড ট্যুর পাওয়া যায়। এই দু হাজার তিনশোটি রুমের মধ্যে অনেক সিক্রেট চেম্বার আর দরজাও আছে, যার মাধ্যমে রাজা ও রানী নিজেদের সাথে দেখা করতেন। তো সেগুলো পাবলিকদের জন্য খোলা নেই। আর এখানে অনেক সিক্রেট দরজা, সিঁড়ি, আবার ওই ঘুলঘুলি সব আছে আর কি। তো গুগল থেকে জানতে পারলাম। আর চলুন বাকি রুমগুলো আমরা ঘুরে দেখি। আর এইখানে যে আর্ট ওয়ার্ক দেখছেন, তো এই যে চতুর্দশ লুই, বিশেষ করে ইটালি আর ফ্রান্সের বিখ্যাত যারা আর্টিস্ট তাদেরকে নিয়ে এসেছিলেন এইসব কারুকার্য করার জন্য। আর ভার্সাই প্যালেসের একটা বিখ্যাত জিনিস এখানে সিলিং আর্ট, মানে ছাদের উপরের কারুকার্য। তো চলুন আপনাদের সাথে শেয়ার করব। আর হল অফ মিরর্স, যেটার জন্য ভার্সাই প্যালেস জগৎ বিখ্যাত, তো সেখানেও আমরা যাব। ভার্সাই প্যালেস সম্বন্ধে আর একটা ইন্টারেস্টিং জিনিস জানতে পারলাম। তখনকার দিনে প্রচলিত ছিল যে জলের মাধ্যমে বিভিন্ন ডিজিজ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। তো সেই জন্য এখানে রাজা রানী বা রয়্যাল মানুষজন বেশি স্নান করতেন না। তো তারা বারবার ওই কাপড় চেঞ্জ করে করে পরতেন আর সঙ্গে প্রচুর দামি দামি পারফিউম ইউজ করতেন। কস্টলি পারফিউম ইউজ করে করে এই রানী যে ছিলেন তিনি অনেক অনেক টাকা নষ্ট করেছিলেন। তো সেই জন্য শেষকালে ফরাসি বিপ্লব যখন হয় তখন এই যে রাজা রানীকে শিরশ্ছেদ করা হয় গিলোটিনে।
ফ্রান্সের এক অমূল্য সম্পদ এই ভার্সাই প্যালেস, যেটা তৈরি করতে চতুর্দশ লুই, মানে এখন এস্টিমেট খরচা পঞ্চাশ থেকে ষাট হাজার বিলিয়ন ডলার, অনেকটাই বেশি। এই জন্য তখন চতুর্দশ লুই অনেক ট্যাক্স আরোপ করেছিলেন সাধারণ জনতার উপর। আর ফ্রান্সের যেসব কলোনি ছিল, মানে এই ইউরোপের বাইরে আফ্রিকা বা এশিয়াতে, তো সেই কলোনিগুলো থেকে প্রচুর সোনা রূপো তারা ওই লুট করে আনতো। তো সেই দিয়েই এই ভার্সাই প্যালেস তৈরি হয়েছে। বেশ অনেকগুলো রুম ঘুরে আমরা একটা হলে চলে এসেছি। এখানে আর একটা মূর্তি দেখতে পাচ্ছি। তো এই পুরো ভার্সাই প্যালেসে অনেক স্তম্ভ স্কাল্পচার দিয়ে তৈরি। আর এখানে যে ওই যে সিলিং আর্ট দেখতে পাচ্ছেন দূরে ছাদের উপরে যে পেন্টিং, তো সেটাই সিলিং আর্ট নামে পরিচিত। সেটা এক কথায় অপূর্ব। তখনকার দিনের যে আর্টিস্টরা ছিলেন, পেন্টাররা, তাদের এই শিল্পকীর্তি এক কথায় অনবদ্য। তো চলুন এবার আমরা ধীরে ধীরে কিংস চেম্বার আর কুইন চেম্বার, যেটা ভার্সাই প্যালেসের বিখ্যাত দুটো রুম যেখানে রাজা রানীরা থাকতেন, তো সেইগুলো আমরা ঘুরে দেখব। চলুন আপনাদের ফায়ার প্লেস দেখাই। ইউরোপে তো ভালোই ঠান্ডা পড়ে আর ফ্রান্সেও, তো এই পুরো রাজপ্রাসাদটিকে গরম রাখার জন্য এখানে ফায়ার প্লেস থাকতো। আর এই রাজপ্রাসাদে তেরোশোটারও বেশি ফায়ার প্লেস ছিল। ফায়ার প্লেস আর কিছুই নয়, যেখানে ওই কাঠ আগুনে জ্বালিয়ে সেখান থেকে গরম হিটটা পুরো ঘরের মধ্যে ছড়িয়ে পড়ে, তো সেটাই এখানে ফায়ার প্লেস নামে পরিচিত। আর মোস্ট অফ the old বাড়িগুলো যেখানে আছে ইউরোপের, তো সেখানে ফায়ার প্লেস থাকে। আমি শুধু অবাক হয়ে দেখছি এই যে এখানে ছাদের কারুকার্যগুলো এরা কীভাবে করেছে, কি অসাধারণ এই যে পেন্টিংস, তো অপূর্ব। এখানের এই বিখ্যাত সিলিং আর্ট যেটা দেখছেন, তা সেটার মেন থিম ছিল তখনকার দিনের রাজা রানীদের লিভিং স্টাইল আর সঙ্গে ফ্রান্সের যারা দেবদেবী ছিলেন, তো সেই মিথোলজিক্যাল ক্রিয়েচার্সদের ছবি এখানে করা আছে। এখানে অনেকগুলো ঝাড়বাতি দেখতে পেলাম।
ভার্সাইয়ের রাজাদের অনেকগুলো রুম থাকতো, একটা শোয়ার জন্য, আবার একটা খাওয়ার জন্য, তো অনেক বিভিন্ন কর্ম করার জন্য তাদের এক একটা করে তারা রুম বানিয়েছিল। তো এখন আমরা সেই সব রুমগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি। আর এখানে এইসব গোল্ড দিয়ে কারুকার্য করা দেখতে অপূর্ব লাগছে।
З, з ким вона там? Вона там з, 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 зараз скажу з ким, з Гераклом Симу.
এখন আমরা আছি the famous king চেম্বারে। এখানে ভার্সাই প্যালেসের রাজা ঘুমাতেন, তো তার বেড আছে, আর সোনা রূপো মানি মাণিক্যতে মোড়া এই একটা রুম। তো এখানে অনেক সব পেন্টিং আছে, তার রানীর ছবি। আর এই এই রুমটা বিখ্যাত ছিল মানে রয়্যাল লোকেদের কাছে, আবার যারা জনতা ছিল তাদের কাছেও, কারণ এখানে এটা বাধ্য ছিল যে রাজা কীভাবে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, সকালে উঠছেন, আবার বিছানায় শুতে যাচ্ছেন, তো সেটা তাদেরকে দেখতে হতো। এটা একটা তাদের কাছে বিরাট গৌরবের ব্যাপার ছিল রাজার কাজকর্ম দেখা। তো এটা হচ্ছে the famous king bed, পুরো লাল মানে কারুকার্যতে মোড়া, দেখতে একটা মায়াবী পরিবেশ। এই বেডটা দেখছেন, এটাই হচ্ছে the famous Kings bed. তো প্রচুর ভিড় এই রুমটাতে। আর চলুন ধীরে ধীরে এগিয়ে যাই। আর এ দেখছেন লাল পতাকা নিয়ে মানুষজন হেঁটে চলেছে। আপনারা যদি গ্রুপে আসেন তো আপনাকে খোঁজার জন্য মানুষজন ওই রকম লাল পতাকা নিয়ে ঘুরে বেড়ায়, আর আপনি ওই লাল পতাকাকে ফলো করে করে এগিয়ে যাবেন, আর আপনাকে ডিটেলসে জানাবে যে এর হিস্ট্রি সম্বন্ধে। এখানে প্রচুর আর্টওয়ার্ক আছে, ধীরে ধীরে দেখতে হবে। আর অভাবনীয় এক সব কারুকার্য। এই যে অনেক কষ্টে সামনে এলাম রাজার বেডের সামনে। তো এখানেই রাজা ঘুমাতেন, আর তার মৃত্যুও এখানেও হয়েছিল। আর তার সমস্ত কাজকর্ম তিনি পাবলিকালি দেখাতেন। আমি চেষ্টা করলাম আপনাদের সাথে সমস্ত কিছু ধীরে ধীরে ডিটেলসে শেয়ার করার। তো এখন আমরা চলে এসেছি জগৎ বিখ্যাত হল অফ মিররে, যেখানে হয়েছিল উনিশশো উনিশ সালে ভার্সাইয়ের চুক্তি। এখানে সাতশোটারও মতো ওই মিরর দিয়ে একটা আলো আঁধারির পরিবেশ, যেখানে লাইটের ইলুমিনেশনকে কাজে লাগানো হয়েছে। অসংখ্য এইসব সোনার উপর মূর্তি আর ঝাড়বাতি দিয়ে সাজানো এই পূর্ব হল অফ মিরর্স। আজকের ভিডিওটা আপনাদের সাথে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আবার নতুন ভিডিওতে।